لهذا وما كنا لنهتدي لولا أن هدانا الله। আল্লাহ আমরারে মাফ ফরমাও, আমরার মর্দে গান অকলরে মাফ ফরমাও, আমরার অভাবী অকলর অভাব রে দূর ফরমাও, আমরার অশান্তি যেন শান্তি দান ফরমাও। রব্বুল আলামিন আল্লাহ, দেশ বিদেশ থেকে যত মানুষ মাহফিল লাগে মাদ্রাসার লাগে দান সদকা করছেন, সবার সদকা খয়রাত না জান্নাতের বিনিময়ে কবুল মঞ্জুর ফরমাও। আয় আল্লাহ, আমরা সবার মধ্যে কেন কবরে জান্নাতের বাগান বানাও। বিশেষ করে আল্লাহ, ইয়াত্রাপর যত মুমিন মুমিনাত কবরবাসী প্রত্যেকের কবরে জান্নাতের বাগান বানাও। আল্লাহ মুনতাহারে আমরা সবর নাকি সুপারিশকারী বানাই দেও। ও মালিক, আরো যত নিরপরাধ মানুষ সকল হত্যাকাণ্ডের শিকার হইছেন, আল্লাহ জমিনাও আল্লাহ হত্যাকাণ্ডগুলোর সুষ্ঠু বিচার হইতো আপনি ব্যবস্থা করে দাও আল্লাহ। ও মালিক, দেশ বিদেশের বহুত মানুষে এই মাদ্রাসা এবং মাহফিলের সামনে রাখিয়া দান সদকা করছেন, আমরা জানতাম পারছি। আসহাবে বদিন ফান্ডর সদস্য হন, আয় আল্লাহ তারার ঘাম জড়া টাকা পয়সা দিয়ে মাদ্রাসার সাহায্য সহযোগিতা করছেন। আপনার সব বান্দা বান্দি হলে আপনার কুদরতের হাওলা করলাম, দুনিয়ার কোনো গাঁটও তারারে আটকাইও না। আল্লাহ দুনিয়ার যত পেরেশানি আছে দূর করি দে, দুনিয়ার কোনো গাঁটও বেইজ্জত করিও না। মাদ্রাসার মুহতামিম সাহেব, সদরে মুহতামিম সাহেব, তামাম শিক্ষিকা শিক্ষক শিক্ষিকা, মাদ্রাসার কমিটি সহ মাদ্রাসার হিতাকাঙ্ক্ষী শুভাকাঙ্ক্ষী দেশ বিদেশের সব আপনার হাওয়ালা করিয়া গেলাম। দুনিয়া খেনা তোর কামিয়াবি নসিব ফরমাও। وصلى الله تعالى على خير خلقه محمد وآله وصحبه أجمعين. آمين آمين برحمتك يا أرحم الراحمين.